সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজ অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ বাংলাদেশের প্রায় দশটি জেলাতে বন্যার যে ভয়াবহতা, এটা গত চব্বিশ বছরেও এই অঞ্চলের মানুষ দেখিনি। গত চব্বিশ ঘন্টায় প্রতিটা শুধু বাড়িতে নয়, ঘরের চালের উপরেও পানি উঠেছে, এর তথ্য প্রমাণও পাওয়া গেছে আমাদের এই অঞ্চলগুলোতে। বন্যা কবলিত এলাকার মানুষের জন্য আমরা গভীর দুঃখ প্রকাশ করছি এবং আমরা আন্তরিকভাবে তাদের জন্য সকলের কাছে সাহায্য কামনা করছি। টানা বৃষ্টি ও উজানের ঢলে প্লাবিত এই অঞ্চলগুলোতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গতকাল থেকে আজ পর্যন্ত ফায়ার সার্ভিস এবং কোটা সংস্কার আন্দোলনরত যারা সমন্বয়কারী স্টুডেন্ট ছিল তারা এবং বাংলাদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশ মানবাধিকারের বিভিন্ন দল সেখানে আজ উপস্থিত থেকে বিভিন্ন জায়গায় তারা ত্রাণ বিতরণ করছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে প্যারাশুটের মাধ্যমে প্রত্যেকটা অঞ্চলে খাদ্য, বস্ত্র সহ শিশু খাদ্যের যে তালিকা রয়েছে এগুলো পৌঁছিয়ে দেওয়া হবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং এ বিষয়ে আমরা একটি সংবাদ মাধ্যমে দেখেছি এবং যমুনা টিভি একজন সাংবাদিক হেলিকপ্টারে করে এই বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং আমাদের বর্তমান যে সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের একটি দল একটি নির্দেশনা দিয়েছেন যাতে এই বন্যা কবলিত মানুষ যাতে কোনো প্রকারে কষ্ট না পায়। তারপরেও যেখানে প্রায় দশটি জেলার প্রায় তিরিশ লক্ষ মানুষ সেখানে পানিবন্দী, এই পানিবন্দী অবস্থায় যারা এই অঞ্চলগুলোতে বাস করছে, অত্যন্ত মানবতার মানবতা যেখানে একেবারে লুটে পড়েছে, যেখানে মানুষ যেতে পারছে না, যেখানে মানুষ দাঁড়াতে পারছে না এবং যে যে অঞ্চলগুলোতে মানুষ মারা গেলেও সেখানে মাটি দিতে পারছে না, এটা অত্যন্ত দুঃখের বিষয়। কারণ হচ্ছে ওই অঞ্চলগুলোর যেভাবে পানি বেড়েছে এই দুই দিনে, এটা কল্পনাই করা যায় না।
আসলে এর মধ্যে দুটি কারণ রয়েছে। আমাদের এই কোটা সংস্কার বিরোধী আন্দোলনের যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ একটি সংবাদ মাধ্যমে বলেছে, প্রেস ব্রিফিংয়ে বলেছে যে ভারত আজকে আমাদের সাথে যেই ব্যবহারটা করছে, আগামী বছরের জন্য অর্থাৎ পরবর্তী যে দিনগুলো আসছে ভারতের ভারতকে আমরা পুনরায় সেই বিষয়টি আবার তাদেরকে আমরা ফিরিয়ে দেব, অর্থাৎ প্রত্যুপকারী যেটা বলা হয়, আপনি যা দিচ্ছেন আমিও তা দেব। এই বিষয়টি তিনি অত্যন্ত সুতীক্ষ্ণভাবে বোঝাতে চেয়েছেন যে ভারত আমাদের সাথে যে অমানবিক ব্যবহার করেছেন, তাদের তিস্তার বাঁধ ছেড়ে দিয়েছেন, ফারাক্কা বাঁধ ছেড়ে দিয়েছেন, ত্রিপুরা রাজ্যের কয়েকটি অঞ্চলের পানি ছেড়ে দিয়েছেন, এই আমাদের সাথে এই যে তাদের শত্রুভাবাপন্ন একটি বিষয় ইদানিং আমরা লক্ষ্য করছি, এটা আমরা আমি আপনি সবাই জানেন যে তিনি কেন এই কাজটি করছেন ভারত। আমরা মনে করি যে ভারত আমাদের কখনোই শত্রু না, কিন্তু তাদের ব্যবহারে এখন আমরা একেবারে অতিষ্ঠ যে তারা আমাদের বন্ধু হতে পারে না। বন্ধু কখনো বন্ধুকে বিপদে ফেলে না, বন্ধু কখনো বন্ধুর জন্য ফাঁদ পাতে না, এটাই আমরা জানি এবং এটা বিশ্বাস করি। এই যে বাংলাদেশের বন্যা পরিস্থিতি, একমাত্র ভারতের কারণেই আজ এই বন্যা পরিস্থিতির কারণ। আপনারা জানেন যে আমাদের এই ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক রয়েছে, এটা মৌখিক একটি সম্পর্ক, যে সম্পর্কটিতে আসলে মন থেকে কোনো সম্পর্ক মেনে নেওয়া হয়নি এবং তারা সেটা মেনে নিতে পারেনি এবং অতীতও মানেনি, বর্তমানেও মানছে না। এটাই আমরা বেশ পর্যবেক্ষণ করছি এবং বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেটা নিয়ে আলোচনা সমালোচনা করছে। যাই হোক, আমরা আমাদের যে বন্যা পরিস্থিতিতে এখন আমাদের বাঙালি ছাড়া অন্য কেউ সাহায্য করতে আসবে না, এটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে আমরা আমাদের নিজকে যখন আমরা সাহায্য করতে পারবো তখনই আমাদেরকে বিভিন্ন দেশ তারা বাহবা দিবে। আমরা বিভিন্ন দেশের সাহায্য চাই না, আমাদের যা সম্পদ রয়েছে, আমাদের যতটুকু সম্পদ দিয়ে আমরা তাদেরকে সাহায্য করব, এটাই হবে আমাদের বাংলাদেশের একটি গর্ব।
আমরা মনে করি যারা এই সংস্থার মধ্যে, বিভিন্ন সাহায্য সংস্থার মধ্যে রয়েছেন, আপনারা এই বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়াবেন এবং আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব যাতে এই বন্যার্ত মানুষের জন্য আমরা কিছু একটা করার জন্য আমরাও চেষ্টা করছি বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করে তাদেরকে খাদ্য, বস্ত্র এবং একটু উন্নত বাসস্থান, যাতে এই বন্যার পানি সরে যাওয়ার পর যাতে তারা আবার নিজ গৃহে প্রবেশ করতে পারে, এটাই আমরা চাই। এবং আমি অনুরোধ করব যারা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, সরকারের দায়িত্বে রয়েছেন, সকলেই যেন মনে প্রাণে একেবারে সচেষ্টভাবে তারা এই বন্যার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসে, এটাই আমরা আশা করি এবং তারা করবে, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।